কিছু খুনির কোনো রক্ষা নাই।
কিছু খুনির কোনো রক্ষা নাই।
আল্লামা সাইদি সাহেব মনে হয় যে কথাগুলো আজকের ময়দান দেখে দেখে বলেছিলেন।
আল্লামা সাইদি সাহেব মনে হয় যে কথাগুলো আজকের ময়দান দেখে দেখে বলেছে, বলছে আমাকে যদি কখনো শহীদ করে দেয়া হয়,
বলছে, আমাকে যদি কখনো শহীদ করে দেয়া হয়, এক বছরের মাথায় এদের সমস্ত শক্তি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে।
এদের সমস্ত শক্তি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে।
আজ থেকে দশ বছর আগের আলোচনা, এক বছরও যায়নি।
আজ থেকে দশ বছর আগের আলোচনা, এক বছরও যায়নি।
আল্লামা সাইদিকে চোদ্দই আগস্ট তারা মেরে ফেলেছে, বিষ দিয়ে হত্যা করেছে আল্লামা সাইদিকে।
আল্লামা সাইদিকে চোদ্দই আগস্ট তারা মেরে ফেলেছে, বিষ দিয়ে হত্যা করেছে আল্লামা সাইদিকে।
যে ডাক্তার শয়তান হত্যা করেছে তার কোনো হদিস পাওয়া যাচ্ছে না।
ডাক্তার শয়তান হত্যা করেছে, তার কোনো হদিস পাওয়া যাচ্ছে না।
তুই লুকাবি কোথায়?
তুই লুকাবি কোথায়?
মানুষ যেখানে পাবে সেখানে তোরে খুন করবে।
মানুষ যেখানে পাবে সেখানে তোরে খুন করবে।
মায়ের খাইছি আমরা, হালুয়া খাবে বুঝি অন্য হুজুরেরা।
মায়ের খাইছি আমরা, হালুয়া খাবে
অসম্ভব, অসম্ভব, হবে না।
অসম্ভব, অসম্ভব হবে না।
আমরা জেল কেটেছি, আমাদের ছেলেরা দেশ ছেড়েছে, আমরা এদেশের কোরআনের আইন প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমরা জেল খেটেছি, আমাদের ছেলেরা দেশ ছেড়েছে, আমরা এদেশের কোরআনের আইন প্রতিষ্ঠা করে ছাড়বো।
একজন নেতা বাংলাদেশে যিনি বলেছেন, এই শহীদ যারা হয়েছে সবাই আমাদের সম্পদ, আহত যারা হয়েছে আমাদের সম্পদ, প্রত্যেকের বাড়ি বাড়ি টাকা নিয়ে তিনি দৌড়াচ্ছেন, ঠিক না ঠিক?
একজন নেতা বাংলাদেশে যিনি বলেছেন, এই শহীদ যারা হয়েছে সবাই আমাদের সম্পদ, আহত যারা হয়েছে আমাদের সম্পদ। প্রত্যেকের বাড়ি বাড়ি টাকা নিয়ে তিনি দৌড়াচ্ছেন, ঠিক না ঠিক?
নেতার নাম কি?
নেতার নাম কি?
ও, সবাই তো চিনে ফেলেছেন দেখি।
ও, সবাই তো চিনে ফেলেছেন।
আন্দোলন এখন শুরু হয়নি, আন্দোলন শুরু হয়েছে আল্লামা সাইদির বক্তৃতার মাধ্যমে।
আন্দোলন এখন শুরু হয়নি, আন্দোলন শুরু হয়েছে আল্লামা সাইদির বক্তৃতার মাধ্যমে।
আন্দোলন চূড়ান্তর দিকে গিয়েছে কাদের মোল্লার ফাঁসির মাধ্যমে।
আন্দোলন চূড়ান্ত দিকে গিয়েছে কাদের মোল্লার ফাঁসির মাধ্যমে।
আন্দোলন আরো দানা বেঁধেছে আল্লামা মতিউর রহমান নিজামীর ফাঁসির মাধ্যমে।
আন্দোলন আরো দানা বেঁধেছে আল্লামা মতিউর রহমান নিজামীর ফাঁসির মাধ্যমে।
আন্দোলন বেগবান হয়েছে আমাদের আলী আহসান মুজাহিদের রক্তের মাধ্যমে, কাশিম আলী মিন্টুর রক্তের মাধ্যমে, কামারুজ্জামানের রক্তের মাধ্যমে, সালাউদ্দিন কাদের চৌধুরীর রক্তের মাধ্যমে।
আন্দোলন বেগবান হয়েছে আমাদের মুজাহিদের রক্তের মাধ্যমে, কাসেম আলী মিন্টুর রক্তের মাধ্যমে, কামারুজ্জামানের রক্তের মাধ্যমে, সালাউদ্দিন কাদের চৌধুরীর রক্তের মাধ্যমে।
তার সাথে জড়িত হয়েছে হেফাজতের আলেমদের রক্ত, তার সাথে জড়িত হয়েছে আমাদের সাতান্ন জন মেজর জেনারেলের রক্ত।
তার সাথে জড়িত হয়েছে হেফাজতের আলেমদের রক্ত, তার সাথে জড়িত হয়েছে আমাদের সাতান্ন জন মেজর জেনারেলের রক্ত।
চূড়ান্তভাবে এটাকে সফলতায় নিয়ে গেছে আপনাদের উত্তরবঙ্গের গর্ব, কি নাম?
চূড়ান্ত ভাবে এটাকে সফলতায় নিয়ে গেছে আপনাদের উত্তরবঙ্গের গর্ব, কি নাম?
সাইদ।
সাইদ।
সাইদের নেতৃত্বে এক ঝাঁক যুবক এই আন্দোলনকে চূড়ান্ত রূপ দিয়েছে।
সাইদের নেতৃত্বে এক ঝাঁক যুবক এই আন্দোলনকে চূড়ান্ত রূপ দিয়েছে।
আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদাউসে এক করে দেন।
আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদাউসে এক করে দেন।
আরো জোরে বলেন আমিন।
আমিন।
কেমন আছেন আপনারা?
কেমন আছেন আপনারা?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমরা ভালোই থাকি।
আমরা ভালোই থাকি।
খারাপ থাকে স্বৈর শাসকেরা, খারাপ থাকে দেশ লুটপাটকারীরা, খারাপ থাকে আলেমদেরকে জেলখানায় ভরনেওয়ালারা,
খারাপ থাকে স্বৈর শাসকেরা, খারাপ থাকে দেশ লুটপাটকারীরা, খারাপ থাকে আলেমদেরকে জেলখানায় ভরনে,
খারাপ থাকে নিরীহ মানুষকে গুম করার শয়তানেরা।
খারাপ থাকে নিরীহ মানুষকে গুম করার শয়তানেরা।
আমরা ভালোই থাকি। কার কথা?
ভালোই থাকি। কার কথা?
ইন্নাল আবরার লাফি ওয়া ইন্নাল ফুজ্জার লাফি।
ইন্নাল আবরার লাফি ওয়া ইন্নাল ফুজ্জার লাফি।
অনেকগুলো তাকিদ আল্লাহ ইউজ করেছেন।
অনেকগুলো তাকিদ আল্লাহ ইউজ করেছেন।
ইন্নাল আবরার লাফি, শুরুতেও তাকিদ, মধ্যখানেও তাকিদ।
ইন্নাল আবরার লাফি, শুরুতেও তাকিদ, মধ্যখানেও তাকিদ।
নেককাররা সব সময় নেয়ামতের ভিতরে থাকে।
নেককাররা সব সময় নেয়ামতের ভিতরে থাকে।
আর বদকারদের সব সময় জাহান্নাম।
আর বদকারদের সবসময় জাহান্নাম।
কাউকে মেরেছো তোমার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ।
কাউকে মেরেছো তোমার দুনিয়াও আখিরাতও শেষ।
কোরআন নিয়ে থাকবো, কোরআন নিয়ে মরবো।
কোরআন নিয়ে কোরআন নিয়ে মরবো।
রাজি আছি তো মুসলমান?
রাজি আছি তো মুসলমান?
রাজি আছেন?
রাজি আছেন?
হাত তুলে দেখা দেন কারা কারা। স্বৈরাচার আমাদেরকে কোরআন থেকে বঞ্চিত করেছে।
স্বৈরাচার আমাদেরকে কোরআন থেকে বঞ্চিত করেছে।
পুলিশের কাছে অনুমতি নিতে হতো কোরআনের তাফসিরের জন্য।
পুলিশের কাছে অনুমতি নিতে হতো কোরআনের তাফসীরের জন্য, এর চেয়ে অপমানের আর কি থাকতে পারে?
এর চেয়ে অপমানের আর কি থাকতে পারে? এখন তোমরা আমাদের কাছ থেকে অনুমতি নিবা, সমাজে আসবা কিনা?
এখন তোমরা আমাদের কাছ থেকে অনুমতি নিবা,
চাবি ঘুরে গেছে, ঠিক না ঠিক?
চাবি ঘুরে গেছে,
এগুলো যেন আর মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, আমাদেরকে সতর্ক হতে হবে।
এগুলো যেন আর মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, আমাদেরকে সতর্ক হতে হবে।
আমাদের এটা জানপুর, আপনাদের ওই ভাগন্যা মন্ত্রী একটা গান গাইতো বেগম জিয়াকে নিয়ে, আই মেরে জান পাকিস্তান।
আমাদের এটা জানপুর, আপনাদের ওই ভাগন্যা মন্ত্রী একটা গান গাইতো বেগম জিয়াকে নিয়ে, আই মেরে জান পাকিস্তান।
তো ডাক্তার ইউনূস এই বেটা ভালো ভালো কথা বলে মাঝে মধ্যে, কয় যাদেরকে পাকিস্তানি দালাল বলছে কেউ পাকিস্তান যায়নি, বরং ওনারা সবাই ভারত গেছে।
তো ডাক্তার ইউনূস এই বেটা ভালো ভালো কথা বলে মাঝে মধ্যে, যাদেরকে পাকিস্তানি দালাল বলছে কেউ পাকিস্তান যায়নি, বরং ওনারা সবাই ভারত গেছে।
এখন বোঝা যায় ওরা ভারতেরই ছিল, এদেশে লুটপাট করতে এসেছে।
এখন বোঝা যায় ওরা ভারতেরই ছিল, এদেশে লুটপাট করতে এসেছে।
ওদের বাড়ি আসলে কোথায়?
ওদের বাড়ি আসলে কোথায়?
আরো জোরে বলেন, ভারত।
আরো জোরে বলেন, ভারত।
যেখানের জিনিস সেখানে চলে গেছে।
যেখানে জিনিস সেখানে চলে গেছে।
আল্লামা সাইদি বলেছিলেন রাহিমাহুল্লাহ, আমরা বারো কোটি গাছের গোড়ায় আছি, তুমি আছো আগায়, একটা নাড়া দেব মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা।
আল্লামা সাঈদী বলেছিলেন রাহিমাহুল্লাহ, আমরা বারো কোটি গাছের গোড়ায় আছি, তুমি আছো আগায়,
এত আসতে বেড়া ফিউজ হয়ে রয়েছে তেমনি।
আসতে বেড়া ফিউজ হয়ে রয়েছে তেমনি।
স্বপ্নসিঁড়ি ফাউন্ডেশনের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন।
স্বপ্নশ্রী ফাউন্ডেশনের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কোরআন।
আনফরচুনেটলি প্রথম মাহফিলটাও এরা করতে পারে নাই।
আনফরচুনেটলি প্রথম মাহফিলটা এরা করতে পারে নাই।
প্রথম মাহফিলটা এদেরকে পুলিশেরা করতে দেয় নাই, ওই ওই পান্ডা নেতাদের কারণে।
প্রথম মাহফিলটা এদেরকে পুলিশেরা করতে দেয় নাই, ওই ওই পান্ডা নেতাদের কারণে।
ঠিক না বা ঠিক? কোথায় সেই পান্ডাগুলো?
কোথায় সেই পান্ডাগুলো?
আস বাধা দেওয়ার জন্য আস, মামলার উপর মামলা দিয়ে আমাদেরকে বাড়ি ছাড়া করেছিস।
আস বাধা দেওয়ার জন্য আস, মামলার উপর মামলা দিয়ে আমাদেরকে বাড়ি ছাড়া করেছিস, আমরা বিনা মামলাতেই আল্লাহ তোদেরকে এলাকা ছাড়া করিয়ে দিয়েছে।
আমরা বিনা মামলাতেই আল্লাহ তোদেরকে এলাকা ছাড়া করিয়ে দিয়েছে। আল্লাহ আমাদেরকে আপনি আরো হেফাজত করুন।
আল্লাহ আমাদেরকে আপনি আরো হেফাজত করুন।
মায়ের খাইছি আমরা, হালুয়া খাবে বুঝি অন্য হুজুরেরা।
মাইর খাইছি আমরা, হালুয়া খাবে অন্য অসম্ভব, অসম্ভব হবে না।
অসম্ভব, অসম্ভব হবে না। আমরা জেল কেটেছি, আমাদের ছেলেরা দেশ ছেড়েছে, আমরা এদেশের কোরআনের আইন প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমরা জেল কেটেছি, আমাদের ছেলেরা দেশ ছেড়েছে, আমরা এদেশের কোরআনের আইন প্রতিষ্ঠা করে ছাড়বো।
কিছু সুবিধাবাদ হুজুর আছে না নাই?
সুবিধাবাদ হুজুর আছে না নাই?
তবে আমরা তাদেরকে বুকে রাখি।
তবে আমরা তাদেরকে বুকে রাখি, ভাই তুই মুজিবের আল্লাহর ওলি বানাইছে একজন হুজুর, আমরা ওকে কিছু বলি না, বুকে আয় বেটা, তুই নামাজ পড়স, তুই কেবলামুখী হয়ে থাকস, তুই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে কোরবানি দিয়েছেন সেভাবে কোরবানি দেয়, তোর মধ্যে আমার মধ্যে কোনো পার্থক্য নাই।
ভাই তুই শেখ মুজিবের আল্লাহর ওলি বানাইছে একজন হুজুর, আমরা ওকে কিছু বলি না, বলছি তুই বুকে আয় বেটা, তুই নামাজ পড়স, তুই কেবলামুখী হয়ে থাকস, তুই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে কোরবানি দিয়েছেন সেভাবে কোরবানি দেয়, তোর মধ্যে আমার মধ্যে কোনো পার্থক্য নেই, আমরা সব টুপি দাঁড়িয়ালারা এক দল।
আমরা সব টুপি দাঁড়িয়ালারা এক দল, ঠিক না?
ঠিক না ঠিক?
আমাদের নেতা যা ঘোষণা করেন আমরা তাই করব।
আমাদের নেতা যা ঘোষণা করেন আমরা তাই করব।
নেতা চিনেন তো?
নেতা চিনেন তো?
একজন নেতা বাংলাদেশে যিনি বলেছেন এই শহীদ যারা হয়েছে সবাই আমাদের সম্পদ, আহত যারা হয়েছে আমাদের সম্পদ, প্রত্যেকের বাড়ি বাড়ি টাকা নিয়ে তিনি দৌড়াচ্ছেন, ঠিক না ঠিক?
একজন নেতা বাংলাদেশে যিনি বলেছেন এই শহীদ যারা হয়েছে সবাই আমাদের সম্পদ, আহত যারা হয়েছে আমাদের সম্পদ, প্রত্যেকের বাড়ি বাড়ি টাকা নিয়ে তিনি দৌড়াচ্ছেন, ঠিক না ঠিক?
নেতার নাম কি?
নেতার নাম কি?
ও, সবাই তো চিনে ফেলেছেন দেখি।
ও, সবাই তো চিনে ফেলেছেন।
গতকালকে বলেছে এই আন্দোলনের এক মহানায়কের নাম হলো তারেক রহমান।
গতকালকে বলেছে এই আন্দোলনের এক মহানায়কের নাম হলো তারেক রহমান।
আল্লাহ তারেককেও কবুল করুক, আরো আস্তে কন্যা আমিন।
আল্লাহ তারেককেও কবুল করুক, আরো আস্তে কন্যা আমিন।
আন্দোলন এখন শুরু হয়নি, আন্দোলন শুরু হয়েছে আল্লামা সাইদির বক্তৃতার মাধ্যমে।
আন্দোলন এখন শুরু হয়নি, আন্দোলন শুরু হয়েছে আল্লামা সাইদির বক্তৃতার মাধ্যমে।
আন্দোলন চূড়ান্তর দিকে গিয়েছে কাদের মোল্লার ফাঁসির মাধ্যমে।
আন্দোলন চূড়ান্ত দিকে গিয়েছে কাদের মোল্লার ফাঁসির মাধ্যমে।
আন্দোলন আরো দানা বেঁধেছে আল্লামা মতিউর রহমান নিজামীর ফাঁসির মাধ্যমে।
আন্দোলন আরো দানা বেড়েছে নিজামীর ফাঁসির মাধ্যমে।
আন্দোলন বেগবান হয়েছে আমাদের আলী আহসান মুজাহিদের রক্তের মাধ্যমে, কাশিম আলী মিন্টুর রক্তের মাধ্যমে, কামারুজ্জামানের রক্তের মাধ্যমে, সালাউদ্দিন কাদের চৌধুরীর রক্তের মাধ্যমে।
আন্দোলন বেগবান হয়েছে আমাদের মুজাহিদের রক্তের মাধ্যমে, কাসেম আলী মিন্টুর রক্তের মাধ্যমে, মাধ্যমে, সালাউদ্দিন কাদের চৌধুরীর রক্তের মাধ্যমে।
তার সাথে জড়িত হয়েছে হেফাজতের আলেমদের রক্ত, তার সাথে জড়িত হয়েছে আমাদের সাতান্ন জন মেজর জেনারেলের রক্ত।
তার সাথে জড়িত হয়েছে হেফাজতের আলেমদের রক্ত, তার সাথে জড়িত হয়েছে আমাদের সাতান্ন জন মেজর জেনারেলের রক্ত।
চূড়ান্ত ভাবে এটাকে সফলতায় নিয়ে গেছে আপনাদের উত্তরবঙ্গের গর্ব, কি নাম?
চূড়ান্ত ভাবে এটাকে সফলতায় নিয়ে গেছে আপনাদের উত্তরবঙ্গের গর্ব, কি নাম?
সাইদ।
সাইদ।
সাইদের নেতৃত্বে এক ঝাঁক যুবক এই আন্দোলনকে চূড়ান্ত রূপ দিয়েছে।
সাইদের নেতৃত্বে এক ঝাঁক যুবক এই আন্দোলনকে চূড়ান্ত রূপ দিয়েছে।
আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদাউসে এক করে দেন।
আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদাউসে এক করে দেন।
আরো জোরে বলেন আমিন।
আমিন।
ওই সময় কোন নেতার নাম না দিলে আবার কি কয়, ভেসকি একটা দিলে বস মাহফিল বন্ধ।
ওই সময় কোন নেতার নাম না দিলে আবার কি কয়, ভেসকি একটা দিলে বাস মাহফিল বন্ধ।
পুলিশ আসতো, বুঝেন তো কি, মাহফিল থেকেও ঘুষ খাইতো।
পুলিশ আসতো, বুঝেন তো কি, মাহফিল থেকেও ঘুষ খাইতো।
তোদের তোরা এত নিকৃষ্ট, কুত্তাও এত নিকৃষ্ট হয় না।
তোদের তোরা এত নিকৃষ্ট, কুত্তাও এত নিকৃষ্ট হয় না।
কোরআনের মাহফিল থেকে পর্যন্ত ঘুষ খাইতো, এরকম লোক ছিল কি ছিল না?
কোরআনের মাহফিল থেকে পর্যন্ত ঘুষ খাইতো, এরকম ছিল কি ছিল না?
আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজত করেছেন, আপনার শুকর আদায় করছে।
আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজত করেছেন, আপনার শুকর আদায় করছে।
চিৎকার করে আলহামদুলিল্লাহ।
চিৎকার করে আলহামদুলিল্লাহ।
আপনারা যারা এসেছেন, পর্দার মা বোনেরা, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, আমরা সব এক জাতি, ঠিক না বেটি?
আপনারা যারা এসেছেন, পর্দার মা বোনেরা, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, আমরা সব এক জাতি, ঠিক না বেটি?
হিন্দুদেরকে মসজিদে রেখে পাহারা দিয়েছে কারা?
হিন্দুদেরকে মসজিদে রেখে পাহারা দিয়েছে কারা?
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 যারা প্রতিদিন সকালে উঠে প্রথম কোরআন তেলাওয়াত করে, ঠিক কি না?
যারা প্রতিদিন সকালে উঠে প্রথম কোরআন তেলাওয়াত করে, ঠিক কি না?
দ্বিতীয় হাদিস পড়ে, তৃতীয় ইসলামী সাহিত্য পড়ে, চতুর্থ পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় পড়ে?
দ্বিতীয় হাদিস পড়ে, ইসলামী সাহিত্য পড়ে, চতুর্থ পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় পড়ে?
মসজিদে পড়ে।
মসজিদে পড়ে।
এরপরে সামাজিক কাজ করে।
এরপরে সামাজিক কাজ করে।
সামাজিক কাজ আমাদের রুটিনের অংশ।
সামাজিক কাজ আমাদের রুটিনের অংশ।
সামাজিক কাজ যদি কেউ না করে সে ইসলামী আন্দোলনের কর্মী হতে পারে।
সামাজিক কাজ যদি কেউ না করে সে ইসলামী আন্দোলনের কর্মী হতে পারে।
তারপরে সাংগঠনিক সময়, আত্মসমালোচনা, এত কিছু যেই দলে আছে সেই দলটা কি খারাপ না ভালো?
তারপরে সাংগঠনিক সময়, আত্মসমালোচনা, এত কিছু যেই দলে আছে সেই দলটা কি খারাপ না ভালো?
আরো আস্তে কর।
আরো আসতে কর।
যে দল প্রতিদিন কোরআন পড়ে ওই দল ভালো না খারাপ?
যে দল প্রতিদিন কোরআন পড়ে ওই দল ভালো না খারাপ?
করতে রাজি আছেন তো?
করতে রাজি আছেন তো?
হ্যাঁ, নাকি একটু বিপদে ফেলে দিলাম?
হ্যাঁ, নাকি একটু বিপদে ফেলে দিলাম?
একটা সূরা আজকে বাড়ি নিয়ে যাব।
একটা সূরা আজকে বাড়ি নিয়ে যাব।
কয়টা?
কয়টা?
একটা সূরা।
একটা সূরা।
সিঙ্গার হাদিসগুলো সুন্দর করে আমার ছোট ভাই সাইদ বলেছে।
সিঙ্গার হাদিসগুলো সুন্দর করে আমার ছোট ভাই সাইদ বলেছে।
সিংহা নিয়ে যিনি দাঁড়িয়ে আছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে তাকে দেখলেন,
সিংহা নিয়ে যিনি দাঁড়িয়ে আছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে তাকে দেখলেন।
তিনি এমন ভাবে দাঁড়িয়ে আছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে উনি সালাম দিতেও ভুলে গেছেন।
তিনি এমন ভাবে দাঁড়িয়ে আছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে উনি সালাম দিতেও ভুলে গেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন অনেক লম্বা একজন ফেরেশতা, অনেক লম্বা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন অনেক লম্বা একজন ফেরেশতা, অনেক লম্বা।
রাসূল চলে গেলেন, তারপরে তিনি সম্বিত ফিরে পেলেন, এদিক দিয়ে চলে গেছেন রাহমাতাল লিল।
রাসূল চলে গেলেন, তারপরে তিনি সম্বিত ফিরে পেলেন, এদিক দিয়ে চলে গেছেন রাহমাতাল লিল।
বলছে, তুমি কখন থেকে সিংহা নিয়ে দাঁড়িয়ে আছো?
বলছে, তুমি কখন থেকে সিংহা নিয়ে দাঁড়িয়ে আছো?
বলছে, যেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন সেই দিন থেকে আমি সিংহা হাতে নিয়েছি।
বলছে, যেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন সেই দিন থেকে আমি সিংহা হাতে নিয়েছি।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের প্রথম আলামত, আউয়ালু সাআহ আউয়ালু শুরুত মিনাস সাআ, কিয়ামতের প্রথম আলামত হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু, আর শেষ আলামত
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের প্রথম আলামত আউয়ালু সাআহ আউয়ালু শুরুত মিনাস সাআ, কিয়ামতের প্রথম আলামত হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু, শেষ আলামত
সিংহায় ফু পড়বে, দুটি ফু হবে, একটি ফুয়ে সারা পৃথিবী তছনছ হয়ে যাবে, দ্বিতীয় ফুতে সারা পৃথিবীর সব মানুষকে আল্লাহর জীবন্ত করে দিবেন কে?
সিংহায় ফু পড়বে, ফু হবে, একটি ফুয়ে সারা পৃথিবী তছনছ হয়ে যাবে, দ্বিতীয় ফুতে সারা পৃথিবীর সব মানুষকে আল্লাহ জীবন্ত করে দিবেন কে?
হাদিসের তিনটা ফুয়ের কথা এসেছে, আমরা সেদিকে যাব না।
হাদিসের তিনটা ফুয়ের কথা এসেছে, আমরা সেদিকে যাব না।
আমি ছোট্ট একটা সূরা নিয়ে কথা বলবো।
আমি ছোট্ট একটা সূরা নিয়ে কথা বলবো।
কোরআন শরীফের সূরা কয়টি?
কোরআন শরীফের সূরা কয়টি?
সবচেয়ে দামি কোনটা?
সবচেয়ে দামি কোনটা?
জুড়ে বলেন, সবচেয়ে দামি সূরা কোনটা?
জুড়ে বলেন, সবচেয়ে দামি সূরা কোনটা?
সূরা এরা কইতে পারলো না।
সূরা এরা কইতে পারলো না।
দেখো, কোরআনের মা কোন সূরা?
দেখো, কোরআনের মা কোন সূরা?
কোন সূরা ছাড়া নামাজ হয় না?
কোন সূরা ছাড়া নামাজ হয় না?
কোন সূরা সবচেয়ে বেশি পড়তেন রাহমাতাল লিল আলামিন?
কোন সূরা সবচেয়ে বেশি পড়তেন রাহমাতাল লিল আলামিন?
কোন সূরা পড়ে হুজুররা ফু দেয়?
কোন সূরা পড়ে হুজুররা ফু দেয়?
সব বরকত কিন্তু এই সূরা ফাতিহার ভিতরে।
সব বরকত কিন্তু এই সূরা ফাতিহার ভিতরে।
হুজুররা যখন পড়ে আস্তে আস্তে পড়ে, যাতে অন্য লোক টের না পায়, টের পেলে তো হুজুরের কাছে যাবে না আর।
যখন পড়ে আস্তে আস্তে পড়ে, যাতে অন্য লোক টের না পায়, টের পেলে তো হুজুরের কাছে যাবে না আর।
পড়ে কিন্তু সূরা ফাতিহা।
পড়ে কিন্তু সূরা ফাতিহা।
এবার বলেন সবচেয়ে ছোট সূরা কোনটি?
এবার বলেন সবচেয়ে ছোট সূরা কোনটি?
তিনটা সূরা তিন আয়াতে, কাউসার নসর, কাউসার নসর আসর, কিন্তু কাউসার ছোট হলো কেন?
তিনটা সূরা তিন আয়াতে, কাউসার নসর, কাউসার নসর আসর, কিন্তু কাউসার ছোট হলো কেন?
তিন আয়াতের তিনটি সূরা কোরআনে।
তিন আয়াতের তিনটি সূরা কোরআনে।
এই এখানে মোল্লা কতটি একসাথে হয়ে রয়েছে, এগুলোর জটলা ভেঙে দাও, হয় মাহফিলে আসো নইলে বেরিয়ে যাও।
এই এখানে কতটি একসাথে হয়ে রয়েছে, জটলা ভেঙে দাও, হয় মাহফিলে আসো নাহলে বেরিয়ে যাও।
কিছু আবর্জনা আছে, এগুলো
আবর্জনা আছে, এগুলো
স্বেচ্ছাসেবক বসায় দাও, নাহলে পিটিয়ে খাদাও।
সেবক বসায় দাও, নাহলে পিটিয়ে খাদাও।
এখানে এসে আড্ডা জমিয়েছে।
এখানে এসে আড্ডা জমিয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বলছেন, আমি বিয়ে করতে চাই।
সাহাবী এসে বলছেন, আমি বিয়ে করতে চাই।
রাসূল বললেন, মোহরানা আছে নাকি?
রাসূল বললেন, মোহরানা আছে নাকি?
বিয়ের প্রথম শর্ত হলো মোহরানা।
বিয়ের প্রথম শর্ত হলো মোহরানা।
আর আজকে মোহরানা না খেয়ে আমরা বিবি থেকে যৌতুক নেই, রংপুরে এটা নাই।
আর আজকে মোহরানা না খেয়ে আমরা বিবি থেকে যৌতুক নেই, রংপুরে এটা নাই।
আবার মেয়েকে হাত করার জন্য তাবিজও করা হয়, জাদুও করা হয়, টোনাও করা হয়।
আবার মেয়েকে হাত করার জন্য তাবিজও করা হয়।
যারা জাদু করে এরা কাফের।
যারা জাদু করে এরা
যারা জাদু করায় তারাও কাফের।
যারা জাদু করায় তারাও কাফের।
সূরা বাকারার একশো এক নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইত্তাবিউ মা তাতলু শায়াতিন আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমান ওয়ালাকিন্নাশ শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসাস সিহর।
সূরা বাকারার একশো এক নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইত্তাবিউ মা তাতলু শায়াতিন আলা মুলকি সুলাইমান কাফারা সুলাইমান ওয়ালাকিন্নাশ শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসাস সিহর।
ইত্তাবিউ মা তাতলু শায়াতিন আলা মুলকি সুলাইমান।
ইত্তাবিউ মা তাতলু শায়াতিন আলা মুলকি সুলাইমান।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জাদু করা কোনো মানুষের কাজ নয়, জাদু করা হলো কুফরি।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জাদু করা কোন মানুষের কাজ নয়, জাদু করা হলো, জাদু করা কি?
জাদু করা কি? কুফরি। ইউআল্লিমুনান নাসা সিহর, শয়তানের কুফরি হলো মানুষকে জাদু শিক্ষা দেয়।
ইউআল্লিমুনান নাসা সিহর, শয়তানের কুফরি হলো মানুষকে জাদু শিক্ষা দেয়।
জাদু যারা করে, যারা করায়, এদেরকে হত্যা করে ফেলো।
জাদু যারা করে, যারা করায়, এদেরকে হত্যা করে ফেলো।
রাসূলের ইসলামী সমাজ যদি থাকতো, জাদুকরদেরকে কি করা হতো?
রাসূলের ইসলামী সমাজ যদি থাকতো, জাদুকরদেরকে কি করা হতো?
কি করা হতো?
কি করা হতো?
হত্যা করা হতো। জাদু থেকে বাঁচবেন কেমনে?
জাদু থেকে বাঁচবেন কেমন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা সূরা পড়তেন সব সময়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা পড়তেন সব সময় কয়টা?
কয়টা? কুল হুয়াল্লাহু, কুল আউযু বিরাব্বিল, কুল আউযু বিরাব্বিন, এই তিনটা সূরা পড়তেন।
আল্লাহু আউযু বিরাব্বিল, আউযু বিরাব্বিল, এই তিনটা সূরা পড়তেন আর নিজেকে ফু দিয়ে বলতেন কাফাতা কাফাতা কাফাতা, যথেষ্ট যথেষ্ট যথেষ্ট।
আর নিজেকে ফু দিয়ে বলতেন কাফাতা কাফাতা কাফাতা, যথেষ্ট যথেষ্ট যথেষ্ট। আর যাদের উপর যাদের অ্যাকশন হয়ে যায় তারা পড়বে সূরা তাহা, সূরা বাকারা।
আর যাদের উপর যাদের অ্যাকশন হয়ে যায় তারা পড়বে সূরা তাহা, সূরা বাকারা।
যেই ঘরে সূরা বাকারা পড়া হয় তিন দিন পর্যন্ত শয়তান ওই ঘরে কবজা নিতে পারে না, উকিও দেয় না, উকিও দেয় না শয়তান ওই ঘরের দিকে।
যেই ঘরে সূরা বাকারা পড়া হয় তিন দিন পর্যন্ত শয়তান ওই ঘরে কবজা নিতে উকিও দেয় না, উকিও দেয় না শয়তান ওই ঘরের দিকে।
পড়বেন তো সূরা বাকারা, কথা বলেন।
পড়বেন তো সূরা বাকারা, কথা বলেন।
আমরা আজকে পড়ব একটা ছোট্ট সূরা থেকে কথা বলবো।
আমরা আজকে পড়ব একটা ছোট্ট সূরা থেকে কথা বলবো।
সাহাবী এসে বললেন, যখন বিয়ে করব, রাসূল বললেন, হালে আনদাকা সূরাতুল কাউসার, তোমার কাছে কি সূরা কাউসার আছে?
সাহাবী এসে বললেন, যখন বিয়ে করব, রাসূল বললেন, হালে আনদাকা সূরাতুল কাউসার, তোমার কাছে সূরা কাউসার আছে?
তিনি বললেন আছে।
তিনি বললেন হালে আনদাকা সূরা কাফিরুন আছে, আছে।
হাল আনদাকা সূরা কাফিরুন? আছে আছে। হাল আনদাকা সূরা জিলজাল, তোমার কাছে কি সূরা জিলজাল আছে?
হাল আনদাকা সূরা জিলজাল, তোমার কাছে সূরা জিলজাল আছে?
আছে।
আছে।
হাল আনদাকা সূরা নাসর, তোমার কাছে কি ইযা জাআ নাসরুল্লাহ আছে?
হাল আনদাকা সূরা নাসর, তোমার কাছে কি ইযা জাআ নাসরুল্লাহ আছে?
আছে। যাও বিয়ে করো, কোনো সমস্যা নাই।
আছে। যাও বিয়ে করো, সমস্যা নাই।
এই চারটা সূরা যার কাছে আছে সে সম্পদশালী হয়ে যাবে।
এই চারটা সূরা যার কাছে আছে সে সম্পদশালী হয়ে যাবে।
কয়টা সূরা?
কয়টা সূরা?
আবার সূরা জিলজাল কে নিসফুল কোরআন বলেছেন রাহমাতাল লিল।
আবার সূরা জিলজাল কে নিসফুল কোরআন বলেছেন রাহমাতাল লিল।
এই চারটা সূরা কোরআনের এক চতুর্থাংশ।
এই চারটা সূরা কোরআনের এক চতুর্থাংশ।
একবার পড়বেন, দুইবার পড়বেন, তিনবার পড়বেন, চারবার পড়লেন, পুরা কোরআনের সওয়াব হয়ে যাবে।
একবার পড়বেন, দুইবার পড়বেন, তিনবার পড়বেন, চারবার পড়লেন, পুরা কোরআনের সওয়াব হয়ে যাবে।
আবার সূরা ফাতিহা একবার পড়লে, দুইবার পড়লে এক খতম কোরআনের সওয়াব আল্লাহ আপনাকে দান করে দিবেন।
আবার সূরা ফাতিহা একবার পড়লে, দুইবার পড়লে এক খতম কোরআনের সওয়াব আল্লাহ আপনাকে দান করে দিবেন।
দুই মা মিলে এক বাবা, ঠিক না বে ঠিক?
দুই মা মিলে এক বাবা, ঠিক না বে ঠিক?
কথা কন না কেন?
কথা কন না কেন?
মা হলো এক শব্দ, আর মা মা কয় শব্দ?
মা হলো এক শব্দ, আর মামা কয় শব্দ?
কয় শব্দ?
কয় শব্দ?
কি সুন্দর মিল দেখেন, একজন মামার ভিতরে দুইজন মা লুকিয়ে আছে, ঠিক না বা ঠিক?
কি সুন্দর মিল দেখেন, একজন মামার ভিতরে দুইজন মা লুকিয়ে আছে, ঠিক না বা ঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজের ছেলে কাসেমকে হারালেন, পুত্র শোকে বড় বেদনা বিধুর।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজের ছেলে কাসেমকে হারালেন, শোকে বড় বেদনা বিধুর।
পাশের ওয়ালে থাকতো আবু লাহাব।
পাশের ওয়ালে থাকতো আবু লাহাব।
আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম দিকে বড় বেশি ভালোবাসতো।
আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম দিকে বড় বেশি ভালোবাসতো।
তার বান্দি আজাদ করে দেয়া হয়েছে তাকে রাসূলকে দুধ খাওয়ানোর কারণে।
তার বান্দি আজাদ করে দেয়া হয়েছে তাকে রাসূলকে দুধ খাওয়ানোর কারণে।
এক মাস তার বান্দি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করিয়েছেন।
এক মাস তার বান্দি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করিয়েছেন।
এই আঙ্গুলটা দিয়া সে তার বান্দিকে আজাদ করে দেয়।
এই আঙ্গুলটা দিয়া সে তার বান্দিকে আজাদ করে দেয়।
ইবনে আব্বাসের বর্ণনায় বুখারীতে হাদিস এসেছে, আবু লাহাবের সব আগুনে পোড়া যাবে, কিন্তু এই আঙ্গুলটা পোড়া যাবে।
ইবনে আব্বাসের বর্ণনায় বুখারীতে হাদিস এসেছে, আবু লাহাবের সব আগুনে পোড়া যাবে, কিন্তু এই আঙ্গুলটা পোড়া যাবে।
কি বরকত!
কি বরকত!
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে রাখলেই বরকত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে রাখলেই বরকত।
রাসূলের দুই কন্যাকে নিজের দুই ছেলেকে বিয়ে করিয়েছে।
রাসূলের দুই কন্যাকে নিজের দুই ছেলেকে বিয়ে করিয়েছে।
মক্কায় আবু লাহাবের চেয়ে বড় সেলিব্রিটি কেউ ছিল না।
মক্কায় আবু লাহাবের চেয়ে বড় সেলিব্রিটি কেউ ছিল না।
আবু লাহাব ছিল রক্তের মতো টসটসা, তার স্ত্রী জামিলা ছিল আরো সুন্দরী।
আবু লাহাব ছিল রক্তের মতো টসটসা, তার স্ত্রী জামিলা ছিল আরো সুন্দরী।
এই দুইজন যখন পথ দিয়ে বেরিয়ে তো সারা মক্কার লোক ঝেঁকে পড়তো তাদের উপর।
এই দুইজন যখন পথ দিয়ে বেরিয়ে তো সারা মক্কার লোক ঝেঁকে পড়তো তাদের উপর।
এত কিছুর পরেও যখন প্রথম ওহির দাওয়াত নিয়ে আসলেন রাহমাতাল লিল, এই আবু লাহাব পাথর উঁচু করেছে আর বলেছে, আলে হাদা দাউতানা তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ তুমি ধ্বংস হও।
এত কিছুর পরেও যখন প্রথম ওহির দাওয়াত নিয়ে আসলেন রাহমাতাল লিল, এই আবু লাহাব পাথর উঁচু করেছে আর বলেছে, আলিহাদা দাউতানা তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ তুমি ধ্বংস হও।
আল্লাহ বললেন না, মুহাম্মদকে যারা চায় তারা ধ্বংস হবে না।
আল্লাহ বললেন না, মুহাম্মদকে যারা চায় তারা ধ্বংস হবে না।
আবু লাহাবের গোষ্ঠীকে ধ্বংস করে দিয়েছেন কে?
আবু লাহাবের গোষ্ঠীকে ধ্বংস করে দিয়েছেন কে?
আবু লাহাবের গোষ্ঠী আমাদের দেশে ছিল কিনা?
আবু লাহাবের গোষ্ঠী আমাদের দেশে ছিল কিনা?
কথা কন না কেন?
কথা কন না কেন?
এখনো আছে কিনা?
এখনো আছে কিনা?
ওদের শত্রু হলো আলেমেরা,
ওদের শত্রু হলো আলেমেরা,
ওদের শত্রু হলো কোরআনের ছাত্ররা, ছাত্র শিবিরের ছেলেরা হলো ওদের আসল দুশ্মন।
ওদের শত্রু হলো কোরআনের ছাত্ররা, ছাত্র ছেলেরা হলো ওদের আসল দুশ্মন।
কারণ এরা নামাজ পড়ে, এরা কোরআন হাদিস বিলি করে, ঠিক না বেটি?
কারণ এরা নামাজ পড়ে, এরা কোরআন হাদিস বিলি করে, ঠিক না বেটি?
এদের আর কোনো অপরাধ নাই।
এদের আর কোনো অপরাধ নাই।
আবু লাহাব যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল তাব্বান লাক, আল্লাহ ঘুরিয়ে দিলেন তাব্বাত ইয়াদা, পড়েন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
আবু লাহাব যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল তাব্বান লাক, আল্লাহ ঘুরিয়ে দিলেন তাব্বাত ইয়াদা, পড়েন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া কাসাব।
ধ্বংস হোক, নিপাত যাক আবু লাহাবের দুই হাত, ঠিক না বা ঠিক?
ধ্বংস হোক নিপাত যাক আবু লাহাবের দুই হাত, ঠিক না বা ঠিক?
ধ্বংস হোক, নিপাত যাক ইসলাম বিরোধীর দুই হাত, ধ্বংস হোক, নিপাত যাক আলেম বিরোধীর দুই হাত।
ধ্বংস হোক নিপাত যাক ইসলাম বিরোধী দুই হাত, ধ্বংস হোক নিপাত যাক আলেম বিরোধী দুই হাত।
আহা। আল্লামা সাইদি সাহেব মনে হয় যে কথাগুলো আজকের ময়দান দেখে দেখে বলেছিলেন।
আল্লামা সাইদি সাহেব মনে হয় যে কথাগুলো আজকের ময়দান দেখে দেখে বলেছে, বলছে আমাকে যদি কখনো শহীদ করে দেয়া হয়, এক বছরের মাথায় এদের সমস্ত শক্তি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে।
বলছে আমাকে যদি কখনো শহীদ করে দেয়া হয়, এক বছরের মাথায় এদের সমস্ত শক্তি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আজ থেকে দশ বছর আগের আলোচনা, এক বছরও যায়নি।
আজ থেকে দশ বছর আগের আলোচনা, এক বছরও যায়নি।
আল্লামা সাইদিকে চোদ্দই আগস্ট তারা মেরে ফেলেছে, বিষ দিয়ে হত্যা করেছে আল্লামা সাইদিকে।
আল্লামা সাইদিকে চোদ্দই আগস্ট তারা মেরে ফেলেছে, বিষ দিয়ে হত্যা করেছে আল্লামা সাইদিকে।
যে ডাক্তার শয়তান হত্যা করেছে তার কোনো হদিস পাওয়া যাচ্ছে না।
তার শয়তান হত্যা করেছে, তার কোনো হদিস পাওয়া যাচ্ছে না।
তুই লুকাবি কোথায়?
তুই লুকাবি কোথায়?
মানুষ যেখানে পাবে সেখানে তোরে খুন করবে।
মানুষ যেখানে পাবে সেখানে তোরে খুন করবে।
কিছু খুনির কোনো রক্ষা নাই।
কিছু খুনির কোনো রক্ষা নাই।
তাদের একজন সেক্রেটারি ছিলেন, কি নাম জানি?
তাদের একজন সেক্রেটারি ছিলেন, কি নাম জানি?
কি নাম?
কি নাম?
তিনি বলেছিলেন, আমরা যদি কোনো সময় পরাজয় বরণ করি দশ লক্ষ লোক আমাদের মারা যাবে।
তিনি বলেছিলেন, আমরা যদি কোনো সময় পরাজয় বরণ করি দশ লক্ষ লোক আমাদের মারা যাবে।
এক হাজারও মারা যায়নি, কারণ আমরা কোরআনকে সামনে রেখেছি, এই জন্য কোনো হত্যাকাণ্ড আমরা চালাইনি।
এক হাজারও মারা যায়নি, কারণ আমরা কোরআনকে সামনে রেখেছি, এই জন্য কোনো হত্যাকাণ্ড আমরা চালাইনি।
ঠিক না বাটি?
ঠিক না বেঠিক?
আমাদের ছেলেরা মারা গেছে, ওরা মারা যায়নি, ওরা সব ভেগেছে, সব মামু বাড়িতে আশ্রয় নিয়েছে।
মারা যায়নি, ওরা সব ভেগেছে, সব মামু বাড়িতে আশ্রয় নিয়েছে।
আমরা এক কথায় বিশ্বাসী, আমরা চিনি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু।
রাসূল ফতে মক্কার পরে পনেরো জনের নাম ঘোষণা করলেন।
রাসূল ফতে মক্কার পরে পনেরো জনের নাম ঘোষণা করলেন।
কয়জন?
কয়জন?
যেখানে পাও খুন করো, কাবার গেলাপের ভিতরে পেলেও খুন করো।
যেখানে পাও খুন করো, কাবার গেলাফের ভিতরে পেলেও খুন করো।
একটাকে পেয়েছে কাবার গেলাপের ভিতরে হেরেমে, খুন করা হয়েছে।
একটা পেয়েছে কাবার গেলাফের ভিতরে হেরেমে খুন করা হয়েছে, আরেকটা পেয়েছে বাজারে খুন।
আরেকটা পেয়েছে বাজারে, খুন করা হয়েছে।